আমি এখন দাঁড়িয়ে আছি বরিশালের এশিয়ার বিখ্যাত অন্যতম মহাশ্মশান মন্দিরে। আমার চারিদিকে দেখতে পাচ্ছি এখানে একটি দুটি নয়, হাজার হাজার মঠ, তাদের পিতৃপুরুষের স্মৃতিসৌধ এখানে নির্মিত হয়েছে। অসাধারণ সৌন্দর্যের একটি লীলাভূমি। প্রতিটি ইটের ফাঁকে ফাঁকে তাদের পিতৃপুরুষের স্মৃতি লুকিয়ে আছে। প্রতি বছর দীপাবলি উৎসবে এখানে হাজার হাজার তাদের উত্তরসূরিরা এখানে আসেন তাদের পিতৃপুরুষকে শ্রদ্ধা জানাতে। তখন যারা এদেশ ছেড়ে অনেকে ইউরোপ, আমেরিকা, কলকাতা চলে গেছেন, তারাও আসেন এখানে দীপাবলি উৎসবে অংশ নিতে। তাদের পিতৃপুরুষকে তারা আলোর উৎসবের মাধ্যমে তাদেরকে তারা এখানে শ্রদ্ধা জ্ঞাপন করেন। আমরা প্রত্যেকটি ফাঁকে ফাঁকে দেখছি হাজার হাজার শ্মশান, হাজার হাজার তাদের মঠ। সত্যি এখানে যদি আপনি না আসেন আপনি অভিভূত হয়ে যাবেন। এই যে এক একটি মন্দির দেখে আপনার জীবন একটু অসম্পূর্ণ থেকে যাবে যদি আপনি এখানে না আসেন। আপনাকে পরপারের সম্পর্কে আপনাকে একটু ভাবিয়ে তুলবে। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাহি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ধন্যবাদ ভক্তমণ্ডলী এবং দর্শক মণ্ডলী, আপনারা আমাকে একটু সময় দেওয়ার জন্য।